নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজকে Swaader Safar-এ কিন্তু একটা দারুণ রান্না হতে চলেছে। একদম ঠিক ভেবেছেন, কাড়িয়ে কুচিয়ে রান্না কখনো করেছেন? আজকে রান্নাটা কিন্তু কাড়িয়ে কুচিয়ে রান্না। কি রান্না সবটা বলবো, সঙ্গে থাকুন। অনেক দিন ধরে প্রচণ্ড লাবড়া খেতে ইচ্ছা করছে, আজকে তো আরও বেশি করে লাবড়া খেতে ইচ্ছা করছিল। তারপর কি করলাম, সোজা চলে গেলাম একদম ফ্রিজের অন্দরমহলে। তবে হ্যাঁ, ফ্রিজের অন্দরমহলে ঢোকার আগে ঘরে কিন্তু দেখতে হবে পুঁই শাক সুন্দরী আছে কি না, মানে পুঁই শাক তো মেন হিরোইন, এইটা কিন্তু ঘরে মাছ থাকতেই হবে। তারপর ফ্রিজের অন্দরমহলে ঢুকে দেখলাম সবজিগুলো সুন্দর করে সাজানো আছে, সেইখানটা পুরো হাতড়ে ফেললাম। তারপর দেখলাম না, দিব্যি লাবড়া করা যাবে। তবে এই রকম লাবড়া করতে গেলে কিন্তু সাহস লাগবে, কিন্তু দারুণ একটা লাবড়ার রেসিপি, সঙ্গে থাকুন। লাবড়া করতে গেলে প্রথমে কিন্তু পুঁইশাকগুলোকে একদম মাপে মাপে সুন্দর করে কেটে ফেলুন আর পাতাগুলোকে রাফলি কাটুন, একদম বেশি কুচি কুচি করার দরকার নেই। হ্যাঁ, ধোয়াটা কিন্তু ভীষণ ভালো করে করতে হবে, নাহলে পুঁইশাকের পাতায় কিন্তু খুব বালি থাকে। তারপর কি বাকি সবজিগুলোকে ডুমো ডুমো করে কেটে ফেলুন। এখানে আমি প্রথমে ভাজছি কি আলু আর মিষ্টি আলু, নুন আর হলুদ দিয়ে। কোনো রান্না যদি খেতে ইচ্ছা করেন একদম বেশি প্ল্যানিং করবেন না, একদম হাতড়ে হুতড়ে দেখবেন যে কী কী সবজি আছে, তারপর ফোড়ন দেবেন, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। শুধু সাহসটা রাখতে হবে, নিজের উপরে কনফিডেন্ট রাখতে হবে যে হ্যাঁ, এই যা সবজি আছে এই দিয়ে আজকে আমি একটা ভালো রান্না করে ফেলবো। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজেছি। আলুটা ভাজার পরে আমি ভাজবো হচ্ছে সিম আর গাজরটা। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করছেন যে আমি কিন্তু সব সবজি একসাথে ভাজছি না, আমি একটু আলাদা আলাদা করে ভাজছি। তবে হ্যাঁ, আপনাদের যদি খুব তাড়া থাকে তবে স্টেপ বাই স্টেপ সবজিগুলোকে ভাজবেন, আর যদি তার থেকেও বেশি তাড়া থাকে তাহলে সব একসাথে ভেজে ফেলবেন, কোনো অসুবিধা নেই। সিম আর গাজরটাকেও কিন্তু নুন হলুদ সহযোগেই ভাজতে হবে। আগেরটা নুন আর হলুদ দিয়েছেন বলে এইটাকে কিন্তু একদম অবহেলা করলে চলবে না, এটাকেও নুন আর হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
আচ্ছা, লাবড়ার সেকেন্ড লিডে কী আছে বলুন তো? মেন হিরোইন তো পুঁইশাক, কিন্তু সেকেন্ড লিডের যে হিরোইন আছে সেটা কিন্তু ডালের বড়ি। এইটা কিন্তু ভুলে গেলে লাবড়া আর লাবড়া হবে না, কারণ ডালের বড়ি এই লাবড়াতে যে এত সুন্দর একটা টেস্টটাকে বাড়িয়ে দেয়, এইটা কিন্তু আপনার লাগবেই। তো দ্বিতীয় হিরোইনটাও যেন ঘরে থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে একটু বলে দিই যে সিম আর গাজরটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তারপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আর এক্সট্রা তেল দেব না, ঠিক আছে? তাহলে কুমড়োটাকেও একটু ঢাকা দিয়ে সুন্দর করে ভেজে নিই। তবে যেহেতু কুমড়ো দিয়েছি আর একটু নুন কিন্তু আমি এর মধ্যে দেবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা টিপস দিয়ে দিই, নুন আর হলুদটা কিন্তু খুব সামান্য পরিমাণে দিতে হবে, প্রত্যেকটা বার জাস্ট পিঞ্চ পিঞ্চ দিতে হবে। কারণটা হচ্ছে এখনও কিন্তু আমরা রান্নাটা করার সময় অনেকটা পরিমাণ মতো নুন দেব। সবজিতে যদি অতটা নুন দেন তাহলে কিন্তু নুন কাটা হয়ে যাবে। এটা জাস্ট ভাজার সময় যাতে নুন আর হলুদটা সবজির ভেতর পর্যন্ত ঢুকতে পারে সেই জন্যই দেওয়া, নাহলে সবজিটা একটু ফিকা লাগবে। সেটাই ঢাকা দিয়ে কুমড়োটাকে কিন্তু আরও একটু সফট করে নেব। ব্যাস, এর থেকে বেশি কিন্তু আমি আর কুমড়োটাকে ভাজবো না। কুমড়োটা যখন একটু সফট হয়ে যাবে ভাজতে ভাজতে, তখনই কিন্তু কুমড়ো ভাজাটাকে স্টপ করে দিতে হবে। এবার আমি কুমড়োটাকে নামিয়ে নিলাম। নামানোর পরেও কিন্তু আমি কড়াইতে কোনো রকম আর তেল দেবো না। বেশি তেল খাওয়া কিন্তু একদম ভালো না। কম তেলে কতটা সুস্বাদু আপনি রান্না করতে পারছেন সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। কম তেল আর মশলাতে তবেই তো লোকে বুঝবে যে আপনার হাতে জাদু আছে। এখন আমি কি করছি, পুঁই শাক আর ডাঁটাটাকে দিয়ে সামান্য নুন দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত পুঁই শাকটা হাফ কুক হয়ে যাচ্ছে। যারা আমাকে ফেসবুক, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে চাও তারা কিন্তু এই সেম Swaader Safar নামে সার্চ করলেই আমাকে পেয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিলাম সামান্য নুন, কারণ পুঁই শাকের মধ্যেও তো নুনটা ঢুকতে হবে। দিয়ে চাপা দিয়ে দিলাম, একটু সফট হয়ে গেছে। এবার আমি কি করব, একটুখানি নাড়িয়ে দেব। পুঁই শাকটাকে কিন্তু জাস্ট ফিফটি পারসেন্ট কুক করতে হবে, তার বেশি নয়, বাকিটা কিন্তু পরে হবে।
ইউটিউবে যারা আমার পাশে থাকতে চান তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে করে আপনারা আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যেতে পারেন। আর যদি আমার রান্না আপনাদের অ্যাকচুয়ালি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আচ্ছা, পুঁই শাকটা আমি হাফ ডান করে এবার আমি এটাকে নামিয়ে নিলাম। তারপর আমি কড়াইতে দিয়ে দেবো সামান্য তেল। আর রান্নাটা কিন্তু করতে হবে সর্ষের তেলে। তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস বলে দিই, এখানে আমি একটা মশলা তৈরি করেছি, ধনে, জিরে, হলুদ আর নুন দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে আমি তৈরি করেছি। ফোড়নে কী কী দেবো দেখতে থাকুন, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর তেজপাতা। এই পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েই কিন্তু এই লাবড়ার স্বাদটা আসবে। এটাকে একটু তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ এর গন্ধটা বেরোচ্ছে। এই রকম একটা দারুণ লাবড়ার সাথে যদি আপনারা খিচুড়ির কোনো রেসিপি আমার কাছ থেকে জানতে চান সেটাও কিন্তু আমি দেখাবো। আর অলরেডি আমার চ্যানেলে কিন্তু খিচুড়ির রেসিপি রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, লাবড়া কার কার ভালো লাগে আমাকে একটু বলবেন তো। এই রকম লাবড়া দিয়ে না যেমন ভালো লাগে খিচুড়ি তেমন ভালো লাগে ভাত, এটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। আচ্ছা, যে মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে, সেইটা আমি এবার তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ এক মিনিট বা দেড় মিনিট একটুখানি কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটা দারুণ কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে কিন্তু পুঁইশাকের নানান রেসিপি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। দেখুন, লাবড়া তো আমরা কম বেশি সবাই খাই। এবার আজকের আমার লাবড়ার রেসিপিটা হচ্ছে একদম কম উপকরণ দিয়ে সামান্য এক মশলা দিয়ে কিভাবে আপনি একটা দারুণ লাবড়া করবেন। কিন্তু পুঁইশাকের মোটা ডাঁট দিয়ে চিকেনের রেসিপি যেমন রয়েছে, তেমনি রয়েছে সেম পুঁইশাকের ডাঁট দিয়ে মাটনের রেসিপি। আর তারও সাথে রয়েছে পুঁইশাক পাতা কিন্তু নয়, হ্যাঁ, শুধু পুঁইশাক আর আলু দিয়ে পুঁইশাকের ডাঁটার ঝোল। আর এই প্রত্যেকটা রান্নায় কিন্তু পাতা নেই। যারা পুঁইশাকটাকে একটু নতুন রূপে দেখতে চান বা খেতে চান তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে এই ধরনের রান্না রয়েছে এবং আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। জানেন পুঁইশাকে লাউতে একটু চিনি না দিলে কিন্তু ভাল লাগে না, আর বিশেষ করে লাবড়াতে। তো আমি দিয়ে দিয়েছি হালকা মিষ্টতার জন্য পরিমাণ মতো চিনি।
এবার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনারা কিন্তু লক্ষ্য করুন, কিভাবে রান্নার টেক্সচারটা চেঞ্জ হতে থাকবে, আস্তে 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 মাখা মাখা হতে থাকবে। লাবড়া কিন্তু একটু ঘাটা না হলে কিন্তু ভালো লাগে মানে আমার পার্সোনালি ভালো লাগে না। তবে হ্যাঁ, আপনাদের যদি একটু এই রকম ভালো লাগে, মানে কুমড়ো একটু আলাদা, আলু একটু আলাদা, গাজর একটু আলাদা, বা বাকি যা সমস্ত সবজি দিয়ে লাবড়া হয়, তাহলে আপনারা সেই অবস্থাতেই রান্নাটাকে স্টপ করে দেবেন। কিন্তু আমার না একটু লাবড়া মানে একটু ঘাটা ঘাটা ভালো লাগে। এবার দেখুন এক একজনের তো এক এক রকম টেস্ট। তো আমি যেহেতু এইভাবে পছন্দ করি, আমি এইভাবে করছি। আপনারা যদি একটু অন্যরকম পছন্দ করেন, ঠিক যখনই সেদ্ধ হবে তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবেন। তো এখনও কিন্তু আমার পছন্দের লাবড়াটা হয়নি, তাই আমি আবারও ঢেকে দিলাম। আমার মনের মতো লাবড়া কিন্তু একদম তৈরি। আমার হাজব্যান্ডের মতো আমারও কিন্তু এই লাবড়া তরকারিটা দারুণ লেগেছিলো এবং বাড়ির বাকি সদস্যদেরও খুব ভালো লেগেছিলো। আমার এই রকম লাবড়া দেখে না এখন মনে পড়ে যাচ্ছে ছোটোবেলাতে যখন শাল পাতার উপরে খিচুড়ি, গরম গরম খিচুড়ি ওই ঠাকুর ভাসান যাওয়ার পরে বসিয়ে খাওয়ানো হতো, একদম ছোটোবেলাকার স্মৃতি। গরম গরম খিচুড়ি শাল পাতাতে দিয়ে দিচ্ছে, তখন শাল পাতার সুগন্ধ, খিচুড়ির সুগন্ধ সব মিলেমিশে মানে একাকার হয়ে যেত, আর সাথে এরকম ঘাটা একটা লাবড়া থাকতো। তো যাই হোক, পুরনো স্মৃতি থেকে ফিরে এলাম। এইরকম সুন্দর লাবড়া বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। নুনটা চিনিটা পরিমাণ মতো দেবেন, জাস্ট হালকা মিষ্টতা থাকবে।